নমস্কার বন্ধুরা, Dip kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে অনেক দিন পরে আবার ফিশারিতে এসেছি, তার জন্য এসে ভাবছি একটা ছোট্ট করে ভিডিও বানিয়ে নিই। ওরা সবাই চলে এসেছে, বাড়ির সকলেই প্রায় চলে এসেছে। 1 ঘন্টা হলো ওরা এসে ওই কলা গাছগুলোতে কিন্তু হনুমান কলা কান্দিগুলো খেয়ে নিচ্ছে বলে ওখানে বস্তা লাগাবে বলে গিয়েছি, এবং ওদের নাকি বস্তাগুলো পরানো হয়ে গেছে, তাই ওরা ডাকছে, ফোন করছিল, তাই আমি মোবাইলটা নিয়ে চলে এসেছি। আমি আপনাদেরকে আজকে ফিশারিতে যে চন্দনী গাছগুলো লাগানো হয়েছিল ওগুলো দেখানোর জন্য চলে এসেছি। আমি ওগুলো দেখিয়ে কিন্তু নেট করতে নেমে যাব ফিশারিতে। ওই চন্দনী গাছগুলো এ পাড়ে নেই, ওগুলো কিন্তু ও পাড়ে আছে, অনেকগুলোই গাছ হয়েছে। তীব্র রোদের জন্য তাকাতে পারা যাচ্ছে না, প্রচুর রোদ হয়েছে আজকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতগুলো চন্দনী গাছ হয়েছে। এগুলো কিন্তু আমাদের বাড়ি নিয়ে গিয়ে শুকিয়ে বিক্রি করা হয়। এগুলো 800-1000 টাকা দরে কেজি দরে বিক্রি হয়। দেখতে পাচ্ছেন কতগুলো গাছ হয়েছে। গাছগুলোতে কিন্তু এখনও এই বীজগুলো কিন্তু কালো হয়ে যাবে, কালো হয়ে পেকে গিয়ে কালো হয়ে গেলেই ওই গাছগুলো তুলে নিয়ে গিয়ে বের করানো হবে এই চন্দনীগুলোকে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।